বাড়িতে পড়ে থাকা পুরনো ছেঁড়া মশারি দিয়ে কী করা হবে? বাড়িতে দেখতে পারি যে পুরনো একটা ছেঁড়া মশারি পড়ে রয়েছে এবং এই মশারিটা দিয়ে একটা জিনিস তৈরি করা যাবে যেটা মাছ ধরার সময় খুবই কাজে লাগবে। তাই মশারিটা যে দিকটা একটু ভালো আছে সেদিকটা আমি কেটে নিচ্ছি। ভালো দিক থেকে ঠিক এতটুকু মশারি কেটে নিই। এরপরে এই মশারিটা সেলাই মেশিনে সেলাই করে একটা জিনিস তৈরি করা হবে। তাই তো সেলাই মেশিনে এই মশারিটা সেলাই করে নেওয়া হচ্ছে। সেলাই করে নেওয়ার পর এরপর একটা রশ্মি পরানো হচ্ছে। রশ্মি পরিয়ে মশারিটা ঠিক এরকম ভাবে সেলাই করে নেওয়া হলো। এরপরে মাছ ধরা ফাঁদ তৈরি করা প্লাস্টিকের কৌটো এবং গমের আটা নিয়ে জলঙ্গি নদীতে চলে আসি। এরপরে হাত দিয়ে নদী থেকে জল তুলে এই গমের আটা ভালো করে মাখিয়ে নিই। গমের আটা একটু নরম করে মাখিয়ে নেওয়া হয় এবং দেখতে পারি যে একটা কৌটোতে ভাড়া নেই, ভাড়া যেন কোথায় পড়ে গেছে। এরপরে মাখানো আটা প্লাস্টিক কৌটোর মধ্যে লাগা এবং প্লাস্টিক কৌটো গমের আটা মাখিয়ে এরপরে জলঙ্গি নদীতে ফেলে দিই। এইভাবে করে দুটো কৌটো নদীতে ফেলে দেওয়া হয়। একটা কৌটোতে যেহেতু ভাড়া নেই তাই একটা ভারী জিনিস খুঁজছিলাম। খুঁজতে খুঁজতে দেখি যে নদীর পাড়ে এখানে একটা ইট ভাঙা টুকরো পড়ে রয়েছে। তাই তো ইটের টুকরোটা প্লাস্টিকের কৌটোর ভাড়া হিসাবে বেঁধে দিই এবং এই কৌটোটা তো গমের আটা লাগিয়ে নদীতে ফেলে দিই। কৌটোতে যেহেতু ছিদ্র করা আছে তাই খুব সহজে জলের মধ্যে ডুবে যাবে। কৌটো ফেলার পরে প্রায় 20 মিনিট মতো অপেক্ষা করা হয়। এরপরে এই প্লাস্টিক কৌটো নদী থেকে তোলা হচ্ছে। আর এই যে দেখুন কি পরিমাণ মাছ বেঁধেছে। এইভাবে আমি নদী থেকে প্রায় দিনই প্রচুর মাছ ধরি। পুরোনো মশারি কেটে এটা তৈরি করা হয়েছে অ্যাকচুয়ালি মাছ রাখার জন্য। এর মধ্যে মাছ রেখে জলে রেখে দিলে মাছ জ্যান্ত থাকবে। এভাবে প্লাস্টিক কৌটোগুলি একে একে জল থেকে তোলা। আর এই যে দেখুন কি পরিমাণ মাছ বেঁধেছে এবং এই পুঁটি মাছগুলো ধরে ধরে নেটের মধ্যে রাখা হচ্ছে। এইভাবে প্রায় 1.5 ঘন্টা মতন মাছ ধরায় দেখুন কত পরিমাণে পুঁটি মাছ বেঁধে গেছে। প্লাস্টিকের কৌটো দিয়ে এই পদ্ধতিতে আমি জলঙ্গি নদী থেকে প্রচুর মাছ ধরি এবং এরকমভাবে মাছ ধরতে আমার খুবই ভালো লাগে।